নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আছি দোকানে, আর আমার বন্ধুদের জন্য এক বন্ধুর অর্ডার ছিল, বন্ধুর বাড়ি হচ্ছে বর্ধমান, তার জন্য এই সেটআপটা আমি কমপ্লিটলি রেডি করেছি, এখনও ডেলিভার হয়নি। তো ভাবলাম বন্ধুদেরকে একটা ভিডিও বানিয়ে শেয়ার করি, কারণ অনেকেই ফোন করেছেন যে বাড়ির জন্য আমরা একটা ছোটোখাটো সেটআপ তৈরি করব। তো একদম কমপ্লিট ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলসে জানতে পারবেন এবং খুব কম বাজেটের মধ্যে এই সেটআপ কিন্তু আমি রেডি করেছি। নেক্সট ভিডিওতে আমি টোটাল এর হিসেবটা ডিসকাস করবো, অবশ্যই নেক্সট ভিডিওটা বন্ধুরা দেখবেন। তো চলুন ফার্স্টে ডিসকাস করে দিই। দেখুন আমার সামনে রয়েছে দুটো 12 ইঞ্চি ক্যাবিনেট, এখানে এয়ারপাস দিয়েছি, ওপরে টুইটার দিয়েছি, আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এমপ্রো স্পিকার রয়েছে। ওকে, তো এই স্পিকারগুলো হচ্ছে, এর আগে আমি রিভিউ করেছি। দেখুন এখানে আজকে দুটো স্পিকার দুরকম কোয়ালিটি রয়েছে। এই স্পিকারটা হচ্ছে একটু ওয়েট বেস, মানে এটা পপের বেস, মানে পপের জন্য এই স্পিকারটা আনা হয়েছে। এটা হচ্ছে 200 SX 225 model, আর এটা হচ্ছে SX 300 model. ওকে, দুটোই কিন্তু 250 ওয়াটের স্পিকার, কিন্তু এটাতে মিড বেশি হচ্ছে, এটাতে বেস বেশি হবে। অর্থাৎ যারা 12 ইঞ্চি পপ বেস তৈরি করবেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটা বেস্ট হবে। আর যারা এরকম মনিটর বক্স করবেন, মানে এই স্পিকারটা কিন্তু আমি এতে লাগাবো না, এই সিরিজের স্পিকারটাই কিন্তু দুটোতে লাগানো হবে। তো দুটো এরকম 250 ওয়াটের স্পিকার আছে, আর ছোটো ছোটো দুটো টুইটার, আমি টুইটারের খাপটা দেখিয়ে দিচ্ছি। টুইটার আমি দিয়েছি Q1, ঠিক আছে, 20 ওয়াট। তো Q1-এর কিন্তু দুটো আমি টুইটার দিয়েছি, তার সাথে দুটো কিন্তু নেটওয়ার্ক বোর্ডও ভিতরে আছে, আমি সব কিছু আপনাদেরকে খুলে দেখাবো। আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ক্যাবিনেটটা দেখুন, ক্যাবিনেটটা কিন্তু হেভি ওয়েট আছে এবং মজবুত। কেন দেখিয়ে দিচ্ছি, এটা কালার হবে, নেট হবে, নেটের উপরে লেখা হবে, সব কিছু সেটা আপনাদের পছন্দ মতো হবে। কোনো বন্ধুরা বললো আমার নীল কালার করতে হবে, কেউ বললো আমার পাহাড়ের মতো রং চাই, কেউ বললো আমার বর্মনের মতো কালার চাই, তাকে তার পছন্দ মতো কালার করে দেওয়া হবে। সেই জন্য এটা জাস্ট র মাল, অর্থাৎ র এটা রেডি করা হয়েছে। ক্যাবিনেট আপনাদেরকে র দেখিয়ে দিলাম, এই ক্যাবিনেটের উপরেই কিন্তু কাজ হবে। অর্থাৎ এইগুলো 12 ইঞ্চি ক্যাবিনেট, উপরে টুইটার দিয়ে দিচ্ছি। তো বাজারে যেই জিনিসগুলো কিনতে পাওয়া যায়, যেই ক্যাবিনেটগুলো, তার থেকে কিন্তু এই ক্যাবিনেট অরিজিনাল একদম প্লাই দিয়ে তৈরি, ঠিক আছে। রেড কোর প্লাই আছে দেখতে পাচ্ছেন, প্লাইয়ের পেস্টিং দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হেভি ওয়েট, খুব মজবুত ক্যাবিনেট এবং ভালো স্পিকার দিয়ে তৈরি করেছি। তবে স্পিকারটা আপনারা এমপ্রো দিতে পারেন, এমপ্রো ছাড়া আপনারা Q1 দিতে পারেন। আমি বিভিন্ন স্পিকার আনছি, বিভিন্ন স্পিকার লাগিয়ে দেখছি কোনটা বেস্ট হবে। এখন এটা মোটামুটি রেজাল্ট বেস্ট আছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো এই প্যাকেজে আরও থাকছে একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, এর রিভিউ কিন্তু আমি পূর্বেই দিয়েছি, যেখানে থাকছে ভলিউম, ঠিক আছে, দেখুন কীভাবে আছে, একদম রেডি আছে।
DJ on.
আমি গান চালিয়ে ভিডিও শেষে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ভলিউম, এখানে দেখুন তিনটে সুইচ আছে, কাছে আনো ক্যামেরাম্যান। তিনটে সুইচ বলতে এটা লাইন, মানে ইনপুটে চলবে, এটা হচ্ছে এই বোর্ডটা কানেকশন নিলে এটা দিতে হবে, আর এইটা হচ্ছে এখানে একটা মাইক্রোফোন আছে, দেখুন লাউডনেস লেখা আছে, এটা হাঁকাহাঁকির জন্য। তো অনেক বন্ধুরা ইকো চাইছেন, আপনাদের ইকোটাও কিন্তু করে দেওয়া হবে, জাস্ট একটু 200-300 টাকা বেশি খরচ হবে। আর এটা পাওয়ার অন অফের একটা কিন্তু সুইচ দেওয়া রয়েছে, ওকে। আর পেছনে ফিউজ কার্ড রয়েছে। আমার এর পূর্বের ভিডিওতে এই অ্যাম্পলিফায়ারটা খুলে ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এর সাথে আমি একটা ছোট্ট ব্লুটুথ মেশিন দিয়েছি, আর মোবাইল থেকে গানটা ব্লুটুথ দিয়ে এখানে আসছে বা পেন ড্রাইভ দিলেও হবে, এখানে ডাইরেক্ট দিলেও হবে। অনেক কিছু চালানোর সিস্টেম আছে, অর্থাৎ গান চালানোর তিনটে সিস্টেম আছে। এক হচ্ছে মোবাইল থেকে আপনারা শুয়ে শুয়ে ঘরে বসে বসে ব্লুটুথ দিয়ে গান চালাতে পারবেন। দুই হচ্ছে এরকম কর্ড দেখতে পাচ্ছেন, এই কর্ড দিয়ে আপনারা ইনপুট ডাইরেক্ট ফোন থেকে ডাইরেক্ট দিয়ে চালাতে পারবেন। তিন হচ্ছে এই চিপ মেশিন দিয়ে ভায়া করতে পারবেন। চার হচ্ছে আপনারা মিক্সার মেশিন দিয়ে আপনাদের মতো করে বাজাতে পারবেন। পাঁচ হচ্ছে এর সাথে প্রেসার বোর্ড দিয়েও বাজাতে পারবেন। তবে এই অ্যাম্পলিফায়ারটার আমাদের বেস এবং টেরিবেল এত হাই গেনে করা আছে, এতে কিন্তু আপনাদের প্রেসার বোর্ড লাগবে না, আশা করি ভালো বাজবে। তো যাই হোক, দুটো এরকম মনিটর বক্স, তার সাথে একটা মেশিন। বাজেট কত নেই দেখাও ক্যামেরাম্যান। একটা ছোট্ট আমার স্টেবিলাইজার রয়েছে, যেটা হচ্ছে ডাজি কোম্পানির। তো এই স্টেবিলাইজারে কিন্তু দেখুন 49.9, অর্থাৎ এটা অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর 218 ভোল্টেজ দেখতে পাচ্ছেন, ডাউন আছে, আপার আছে, জেনারেটর আছে, গ্রিড আছে, ওকে। আর এখানে দেখুন চারটে খুব ভালো কোয়ালিটির কিন্তু সকেট রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এই স্টেবিলাইজার আমি বিক্রি করছি। এখানে একটা এমসিবিও রয়েছে, ওকে, খুব ভালো প্রোটেকশন আছে এই ডাচি কোম্পানির স্টেবিলাইজার। এবং আমি কিন্তু ডাচির বিক্রি করেছি এর আগে, আপনারা দেখবেন ভিডিওগুলো। তো আপনার ডাচির 1 কেভি থেকে 1 KV, 2 KV, 3 KV, 5 KV, 8 KV, 10 KV, 12 KV, 15 KV, 20 KV পর্যন্ত স্টেবিলাইজার অ্যাভেলেবেল আছে। আপনারা ফোন করে অর্ডার দিলে আপনাদেরকে আমি ডেলিভারি দিতে পারবো। আর পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের যেখানে বাড়ি হোক, যেখান থেকে খুশি আপনারা ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের বাড়িতে জিনিস পৌঁছে দেওয়ার। তো এই ক্যাবিনেট দুটোর দাম আসবে 5000 টাকা জোড়া। 5000 টাকার মধ্যে এর কালার হবে, সামনে নেট ফিনিশিং হবে, ওকে। আর যদি কভার নিতে চান তাহলে একটু বেশি পড়বে, 5000 টাকা ধরে নিন দুটো ক্যাবিনেটে। দুটো স্পিকারের দাম আছে 4600 টাকা, তাহলে 5 আর 4600 কত হলো? 9600, 9600 টাকা। দুটো টুইটারে ধরে নিন 1000 টাকা করে 2000 টাকা। হাইস আছে, টুইটার আছে, বোর্ড আছে, 1000 1000 2000, তাহলে কত হলো? 800 2000 যোগ করলে 11000, কত? 11000, 11600, 11600 হলো। এবার আপনাদেরকে বলে দিই মেশিনটার দাম। মেশিনটার দাম রাখা হয়েছে 6000 টাকা, ওকে। এবার আপনারা যেমন অপশন নেবেন সেই অনুযায়ী কিন্তু দামটা কমবে বা বাড়বে। যদি আপনারা লেভেল লাইন নেন তো 300 টাকা বাড়বে, যদি আপনারা মাইক্রোফোন অপশনটা না নেন তো 300 টাকা কমবে, এটা যদি না নেন তো 400 টাকা কমবে। এরকম একটা ব্যালেন্স করে হিসাব আনুমানিক আপনারা 6000 টাকা ধরুন, তাহলে 11600ই ছিল, আর 4000, এই সরি 6000, 11 6 17600, 17600 টাকায় কমপ্লিট প্যাকেজ। আর এইটা 300 টাকা দাম, মানে 18,000 টাকা। 18,000 টাকা হলে আপনারা মেশিনটা পাচ্ছেন, দুটো ক্যাবিনেট পাচ্ছেন, দুটো স্পিকার পাচ্ছেন, দুটো টুইটার পাচ্ছেন, কমপ্লিট হলো 18,000 টাকা। আর এখানে একটা আমি প্রোটেকশনের জন্য স্টেবিলাইজার দিয়েছি, আপনারা নিতেও পারেন না নিতেও পারেন, তবে স্টেবিলাইজারটা নিলে কিন্তু বাড়ির জন্য খুবই ভালো হয়। তো এই স্টেবিলাইজারটা আমার এখানে রয়েছে 3 কেভি, কিন্তু আপনাদের তো 3 কেভি লাগবে না, আপনাদের লাগবে 1 কেভি, মোটামুটি 5,000 টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে সেখানে কত হয়েছিল? 19,000 টাকা, 19,000 5 24,000 টাকা, ওটা বাদ দিলে মোটামুটি 20,000 টাকার মধ্যে করে দিতে পারবো, ঠিক আছে, আশা করি। তো এই স্পিকারটা মানে 200 ওয়াট মেশিনে 250 ওয়াট আপনারা দিতে পারেন, ভালো বাজবে, কিন্তু খুব একটা ভালো বাজবে না, কারণ 200 ওয়াট মেশিন। এই মেশিনটা একটু আপনাদেরকে খরচা করে একটু বেশি নিতে হবে, অর্থাৎ 400 ওয়াটের মেশিন নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এটা একটা আইডিয়া দিলাম আপনাদেরকে। অনেকে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করে, দাদা 6,000 টাকা দাম বলছো, এতে কিন্তু রেটটা বেশি হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলি, এই মেশিনের ট্রান্সফরমার কিন্তু খুব ভালো, হ্যান্ডমেড ট্রান্সফরমার আছে। আমি এর পূর্বের একটা ভিডিওতে বিস্তারিত এই মেশিনের ভিতরে কী আছে না আছে ডিটেলসে দিয়েছি, আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। মেশিনটার ফুল রিভিউ দেওয়া রয়েছে। স্পিকারগুলো প্রফেশনাল স্পিকার, এটা হচ্ছে বেসের স্পিকার, এটা হচ্ছে মিড প্লাস বেস, মানে এটাতে মিডও হবে বেসও হবে, কিন্তু বেসটা কম হবে। এটা হচ্ছে 2 ইঞ্চি ভয়েস কল আছে, এটাতে 2.5 ইঞ্চি ভয়েস কল আছে। কেন বলুন তো? কারণ এটা হচ্ছে বেস হবে, ওয়েট, এটা পপে লাগাতে পারবেন। যদি কেউ কম বাজেটের মধ্যে পপ বেস তৈরি করতে চায় 12 ইঞ্চি, তাহলে তারা কিন্তু এই স্পিকারটা দিই আমি তাকে। ওকে, দুজন বন্ধুকে পাঠিয়ে দিয়েছি অলরেডি, হাওড়াতে একজনকে পাঠিয়েছি, আর একজনকে পাঠিয়েছি। তো এটা পপে লাগাতে পারবেন। আমি জাস্ট টেস্টিং করার জন্য দুটোতে লাগিয়ে দেখছিলাম যে কোনটাতে বেশ বাজছে, মানে এটাতে বেশ বেশি হচ্ছে, এটাতে মিড ভোকালটা বেশি হচ্ছে। তো যেমন আপনার রিকোয়ারমেন্ট, তবে বাড়ির জন্য যদি এরকম দুটো 12 ইঞ্চি বক্স করেন তার জন্য আমি এই স্পিকারটাই নিতে বলবো। যদি কেউ পপ করেন 12-র পপ 10-এর মিড বা 12-র পপ 8-এর মিড, সেক্ষেত্রে ওই স্পিকারটা দিতে বলবো। এমপ্রো ছাড়াও আরও আদার্স কোম্পানির স্পিকার আমার কাছে আসবে, Q1 আসবে, আরও আদার্স ব্র্যান্ডের আমি চেষ্টা করছি আনতে ভালো ভালো স্পিকার, সেগুলো আপনারা পাবেন। কারণ অনেকে বলছেন এমপ্রোর রেটটা একটু বেশি যাচ্ছে দাদা। তো যাই হোক, এ হচ্ছে আমার ছোট্ট সেট আপ। এই সেট আপটি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমার ফোন নম্বর দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা ডেসক্রিপশনে ফোন করুন। আর ফোন আমি সবসময় তুলতে না পারলেও কল ব্যাক করবো, ফোন করে যান আপনারা, কোনো চিন্তা নেই। ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি কিন্তু মাল ডেলিভারি দিতে পারবো। তবে এই ক্যাবিনেটগুলো ডেলিভারি দিতে পারবো না, এগুলো নিয়ে যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার, আপনাদেরকে কিন্তু এসে নিয়ে যেতে হবে। ফোন করুন, ফোনেতে বিস্তারিত আলোচনা করব। যদি মেশিনটা একটু বেশি নেন, অর্থাৎ সব রকম মেশিন কিন্তু আমাদের দোকানে পাওয়া যাচ্ছে আমার কাছে, 100 ওয়াট থেকে শুরু করে মানে 4000 টাকা থেকে আপ টু 15 থেকে 16,000 টাকা পর্যন্ত অ্যাম্পলিফায়ার আছে। মানে 100 watt, 200 watt, 150 watt, 300 watt, 400 watt, 500 watt পর্যন্ত এখন বানানো হচ্ছে। একটা 500 ওয়াটের অ্যাম্পলিফায়ার বানিয়েছি, সেটা আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এটা কিন্তু বাড়ির জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো একটা সেট আপ। বাড়ির মধ্যে মোটামুটি একটা হোম থিয়েটার কিনতে কত লাগে? হোম থিয়েটার ভালো কোয়ালিটির 6000, 6000-এ তো ছোটো, 10,000, 10,000 টাকা একটা হোম থিয়েটার মোটামুটি স্টেবিলাইজার বাদ দিলে 17 থেকে 18,000 টাকায় এরকম কিন্তু একটা ফুল প্যাকেজ পেয়ে যাবেন। তবে এই ক্যাবিনেটটা যদি কেউ বলেন একটু কম বাজেটের করবো, ক্যাবিনেটটা কম বাজেটেরও হবে। তবে কম বাজেটের জিনিস আমি দিই না, কারণ একটা ক্যাবিনেট দেবো আপনার বাড়িতে থাকবে অন্তত 10 বছর 15 বছর যেমন যায়, সেই জন্যই এইভাবে মজবুত ধরনের সেট কিন্তু আমি বানিয়েছি, এক্সপেরিমেন্ট করছি, চেষ্টা করছি বন্ধুদেরকে বেশ জিনিসটা দেওয়ার জন্য।